যারা সবচেয়ে বেশি শ্রমিক, সেই অবহেলিত নির্মাণ শ্রমিকদেরকে আপনারা সংগঠিত করেছেন এবং তার নেতা ছিল রাজ্জাক। আমরা শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে রাজ্জাকের কাছে কৃতজ্ঞ, আজীবন রাজ্জাকের কাছে কৃতজ্ঞ থাকবো যে আজকের নির্মাণ শ্রমিকদের ব্যাপারে আজকের বিশ্ব আইএলও থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন এনজিও, ইউরোপিয়ান ইউনিয়ন থেকে শুরু করে সবাই নির্মাণ শ্রমিকের জন্য ব্যস্ত। যে কটা খাত, নির্মাণ শ্রমিক, ট্যানারি এবং জাহাজ ভাঙ্গা সহ অপ্রতিষ্ঠানিক খাতকে আজকের এই পৃথিবীতে পরিচয় করাইছে রাজ্জাক। রাজ্জাকই প্রথম শুরু করেছিল, আর যারা শুরু করছে তারা কিন্তু নাই। আমি নির্মাণ শ্রমিকদের ভাইদের কাছে রাজ্জাকের শোকসভায় একটি দাবি করতে চাই, ঝড় আসবে, ঝাপটা আসবে, আপনারা পিছপা হবেন না। আমরা শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ আপনাদের সাথে আছি। আমি জানি ইতিমধ্যেই কিছু কিছু লোক এই ইনসাফে ক্ষতি করার জন্য চেষ্টা করতেছে, আপনাদের বিভিন্ন লাভ মোহ লালসা দেখাবে। আপনারা যারা রাজ্জাকের উত্তরসূরি, আজকাল যারা আমার সামনে বসে আছেন, যারা মঞ্চে বসে আছেন, তাদের কাছে আজকের আহ্বান রাখতে চাই, অনুরোধ রাখতে চাই, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। অতীতে যেভাবে ছিলেন এখনো থাকবেন। সামনে নির্মাণ শ্রমিকদের যত সমস্যা সমাধান করার আপনারা চেষ্টা করবেন, এটা আমার অনুরোধ। তা নইলে রাজ্জাক রাস্তা শান্তি পাবে না। কারণ আমি অজিত ভাই আসে দেখে কথাগুলো বললাম, যখন খুব দুর্দিন ছিল আপনাদের, কেউ ছিল না, তখন ছিল এই ডাক্তার অজিত ইসলাম খান। তখন ওনার গায়ে শক্তি ছিল, চলতে পারছে, একটা কথা আমাদেরকে বলতে পারছে। আজকে আর কিন্তু রাজ্জাকে বলতে মাঝে মাঝে আমি আমার অফিস চারতলায়, আপনারা পাঁচ, আমরা পাঁচটা, আপনারা চারতলায়, মাঝে মাঝে আমি রাজ্জাকের ওখানে যাই চা খাইতাম। আমি আজিজকে জিজ্ঞাসা করছিলাম হাসপাতালে যাব, উনি কাছে অবস্থা ভালো না, যাবেন। যে তারপরের দিন শুনলাম রাজ্জাক আমাদেরকে ছেড়ে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে। তাই বন্ধুরা আমার, রাজেকুজ্জামান রতন আমাদের শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের কথা বলেছেন, আমাদের আবুল কালাম আজাদ বলেছেন, আপনাদের নেতৃবৃন্দ বলছেন। আমি ঐক্য পরিষদের কনভেনার হিসাবে, যুগ্ম কনভেনার হিসাবে বলতে চাই, আমরা আপনাদের পাশে আছি, আপনারা আগায় যাবেন। সুলতান ভাইও কথাটা বলেছেন যে কিভাবে রাজ্জাক কোনোদিন কালা, কোনোদিনই হাসি মুখ ছাড়া কথা বলে নাই। এবং আপনারা জানেন অনেক বড় বড় নেতাকে নিয়ে রাজ্জাক আপনাদেরকে পরিচয় করাইছে, রাজ্জাক কনভেনশন করেছে, রাজ্জাক আপনাদের ইনসাফকে পরিচিত করেছেন। অনেকে ছিলেন, তার মধ্যে স্পিকার ছিলেন, মন্ত্রী সাহেবরা ছিলেন, অনেক দলের বড় বড় নেতারা ছিলেন। আপনারাও, অজিত ভাই হয়তো এখন ওইভাবে হাঁটতে চলতে পারে না, কিন্তু উনি তো আছেন। একটি বটগাছ যখন আছে, বটগাছের নিচে যখন সবার ছায়া নেয়, আপনারাও তার কাছ থেকে সেই উপদেশটা নেবেন। এটা আমার অনুরোধ। আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। রাজ্জাক কিন্তু বেঁচে থাকবে আপনাদের মাঝে। ইনসাফ যতদিন বেঁচে থাকবে, ইনসাফ যতদিন নির্মাণ শ্রমিক কর্মচারীদের দাবি দেওয়া নিয়ে আন্দোলন করবেন, পিছপা হবে না। রাজ্জাক যেভাবে সামনে গেছেন, আপনারাই সামনে থাকবেন। আপনাদের কাজের মধ্য দিয়ে রাজ্জাক আপনাদের মাঝে, আমাদের মাঝে বেঁচে থাকবেন। আপনাদের সবাইকে শ্রদ্ধা এবং শুভেচ্ছা। রাজ্জাকের আত্মার শান্তি কামনা করে আল্লাহ যেন ওকে বেহেশতবাসী করে, এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মধ্যে খাও, রাজ্জাক তুমি যুগে যুগে জিও আমাদের মাঝে। সবাইকে ধন্যবাদ।
প্রিয় বন্ধুগণ, আপনারা যে যেখানে আছেন আপনারা ভিতরে ঢুকে যান। আমরা এখন সভাপতি সমাপনী বক্তব্য পরে কিন্তু আমরা এখানে দোয়া হবে, দোয়ার পরে আমাদের সভা শেষ হবে।
না না না, সভাপতির বক্তব্য পরে, সভাপতি বক্তব্য করে দেবো সভাপতি শেষ
শেষ তো যারা বাইরে আছেন আপনার সবাইকে ভিতরে আনেন। এখন রাজ্জাক ভাইয়ের জন্য এবং আমাদের মরহুম, আপনারা শুনেছেন ইতিমধ্যে গত বছর এই পনেরোই নভেম্বর আমাদের ছেড়ে চলে গেছেন যুগ্ম সম্পাদক সাইফুল ইসলাম খোকন এবং আমাদের সহসভাপতি সোহরাব হোসেন সহ আরো অন্যান্য নেতৃবৃন্দ আমাদের মাঝ থেকে চলে গেছেন। তাদের জন্য আজকে দোয়া দোয়া হবে, দোয়া করবেন। মারকাজুল উলুম নূর মডেল মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা মোহাম্মদ ইসহাক মাহমুদি, মাওলানা মোহাম্মদ ইসহাক মাহমুদি এখন দোয়া পরিচালনা করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত মনোযোগ সহকারে শুনছিলাম। আজকে যাকে উদ্দেশ্য করে এই মহতী আয়োজন, আমাদের সকলের প্রিয় মানুষ, এতক্ষণ বক্তব্য শোনার মাধ্যমে যতটুকু বুঝতে পেরেছি তিনি ভালো মানুষ ছিলেন, ভালো কাজ করেছিলেন। আলহামদুলিল্লাহ, আমরা এখন তার জন্য এবং এই সংগঠনে আরো যারা মৃত্যুবরণ করেছেন তাদের জন্য মন খুলে প্রাণ খুলে দোয়া করব। এর আগে আমরা সূরাতুল ফাতিহা একবার তিনবার পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب كما ربياني صغيرا. اللهم أجرني من النار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. আয় আল্লাহ, মেহেরবানি করে আমরা গুনার বোঝা মাথায় ও মালিক, তোমার দরবারে দুটো হাত বাড়াই দিলাম। আল্লাহ গো, জীবন গুনাহ করেছি জানা অজানা ইচ্ছায় অনিচ্ছায়। আল্লাহ, স্বপনে শয়নে সগীরা জীবন ভর যত গুনাহ করে মেহেরবানি করে আমার গুনাহগুলা তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আর যাতে জীবনে গুনাহ না করে সেই তৌফিক দাও। আয় আল্লাহ, বেশি বেশি নেক কাজ করার তৌফিক দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে তুমি তো সব জানো। আয় আল্লাহ, তুমি তো আলিমুল গায়ব। আয় আল্লাহ, তুমি সকলের অন্তর্যামী। আয় আল্লাহ, মেহেরবানি করে তুমি আজকের এই সভাকে কবুল করে নাও। এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এখানে যারা অসুস্থ আছে সবাইকে তুমি সুস্থতার নিয়ামত দান করে দাও। আয় আল্লাহ, সুস্থতার সাথে গরিব অসহায় শ্রমিকদের পাশে থেকে কাজ করবার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, তুমি তাদের এই মেহনতার কাজগুলাকে কবুল করে নাও, এই সংগঠন সংগঠনটাকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, বিশেষ করে তোমার প্রিয় বান্দা কিছুদিন আগে বান্দাকে ইশারা দিয়ে চলে গেছে। আয় আল্লাহ, এই সংগঠনের সাধারণ সম্পাদক আয় আল্লাহ জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক সাহেব দুনিয়া ত্যাগ করেছে। আয় আল্লাহ, তোমার বান্দাকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, আব্দুর রাজ্জাক সাহেবের যাবতীয় ত্রুটিগুলোকে মার্জনা করে তার সমস্ত কাজগুলোর উসিলায় তার কবরটাকে তুমি জান্নাতে আলা মাকাম দান করে দাও। আয় আল্লাহ, আব্দুর রাজ্জাক সাহেবের কবরের মধ্যে জান্নাতি নাজ নিয়ামত দ্বারা ভরপুর করে দাও। আয় আল্লাহ, তার কবরের সাথে মদিনাওয়ালার যোগাযোগ কায়েম করে দাও, জান্নাতের সাথে সরাসরি দরজা খুলে দাও। আয় আল্লাহ, এছাড়াও এই সংগঠনের আরো যারা, বিশেষ করে সহ সভাপতি সোহরাব হোসেন, আয় আল্লাহ সাইফুল ইসলাম খোকন, নুরুল ইসলাম পাটোয়ারি সহ আরো দেশের বিভিন্ন জায়গায় যারা নাকি দুনিয়া ছেড়ে চলে গেছে, মাওলা মেহেরবানি করে তুমি সবাইকে মাফ করে দাও, সকলের কবরগুলাকে জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, তাদের রেখে যাওয়া অসংখ্য কাজগুলাকে বর্তমানে যারা আছে তাদেরকে সমাপ্ত করার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমরা যাতে তার সুখ সইতে পারি সেই তৌফিক দিয়া দাও। আমাদের সবাইকে আব্দুর রাজ্জাকের মতো মেহনতি বানায় দাও। আয় আল্লাহ, তুমি আমাদের দোয়া মুনাজাতকে কবুল করে নাও, সকলের মনে নেক নেক আশাগুলা তুমি পুরা করে দাও। আয় আল্লাহ, মরে যাব আফসোস নাই, যেই দিন নাকি আজরাইল সামনে এসে দাঁড়াবে, যেই দিন নাকি আমরা ওই কঠিন মুসিবতের মধ্যে পড়ে যাব, সেই কঠিন দিনে আমাদের সকলের জবানে তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বন্ধুগণ, এক মিনিটের জন্য আপনারা বসেন। এখন সমাপনী বক্তব্য রাখবেন আজকের সভাপতি জালাল আহমেদ। এখনই সমাপনী বক্তব্য রাখছেন, এক মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সমাপনী বক্তব্য।
আজকে রাজ্জাক ভাইয়ের সবাইকে ধন্যবাদ। এবার আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, রাজ্জাক ভাইয়ের দোয়া এবং শোক সভায় আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।